আমাদের মধ্যে যারা ফার্মেসি পড়তে চাই, আমাদের কিন্তু প্রত্যেক বছর অ্যাডমিশন টেস্টের পরে সাবজেক্ট চয়েস নিয়ে একটা ভেজাল হয়। ওইটা হচ্ছে আমরা কি b.pharm Professional অর্থাৎ 5 বছরের কোর্সটাকে সিলেক্ট করব, নাকি নর্মাল বিফার্ম আছে যেটা 4 বছরের ওইটা সিলেক্ট করব, কোনটা নিলে আমার জন্য ভালো হবে। তো এটা নিয়ে বেশ ভালোই ধরনের কনফিউশন হয়। এমনকি অনেকে দেখা যায় যে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়ার পরও তারা পিছনের দিকের ইউনিভার্সিটি কিংবা হয়তো একটু মিড রেঞ্জের ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলোতে চলে যায় b.pharm Professional করার জন্য। তো এই বিষয়টা কি আসলে ভালো নাকি খারাপ? তো এই বিষয়টা নিয়েই মূলত আজকের ভিডিওটা। আর আমি যেহেতু b.pharm Professional final ইয়ারের একদম লাস্ট সেমিস্টারে আছি, তো সেই কারণে আমি আসলে কী কী রিয়ালিটি ফেস করছি কিংবা আমি আসলে আমার সিনিয়র বড় ভাইদের কাছ থেকে, সিনিয়র আপুদের কাছ থেকে কী কী বিষয় জেনেছি সেটা নিয়ে আজকের ভিডিওতে কথাবার্তা বলার চেষ্টা করব। আমরা বাংলাদেশে যারা ফার্মেসি নিয়ে পড়ালেখা করি, আমাদের কিন্তু মেইন গন্তব্য ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলোতে। এর বাইরে আরও বিভিন্ন জায়গায় আমাদের জব থাকতে পারে, কিন্তু সেগুলোর পদের সংখ্যা কিংবা সেগুলোর সুযোগ সুবিধার তুলনায় বিবেচনা করলে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলোতে জব অনেক অনেক ভালো আছে। তো এখন এই ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলোকে b.pharm প্রফেশনালকে আলাদাভাবে ভ্যালু দিচ্ছে, আমার কাছে অত্যন্তপক্ষে তেমনটা মনে হয় নাই। কেননা একজন স্টুডেন্ট সে যদি নর্মাল ইউনিভার্সিটিগুলোতে 4 বছরের কোর্স করে, তারপরে যদি মাস্টার্সের একটা কোর্স করে, অর্থাৎ টোটাল 5 বছর কমপ্লিট করে, আর এইদিকে একটা হচ্ছে ভার্সিটি থেকে b.pharm Professional 5 বছরের কোর্স করে, তাহলে কিন্তু অবশ্যই যে মাস্টার্স করেছে, অনার্স মাস্টার্স দুইটা ডিগ্রি করেছে, তাকে কিন্তু একটু বেশি ভ্যালু দেওয়া হয়। অন্যদিকে যে অনার্স করেছে, হোক সেটা 5 বছরের, তারপরেও কিন্তু তেমনটা ভ্যালু দিতে আমি দেখি নাই। অত্যন্তপক্ষে আমার বেশ কয়েকজন সিনিয়র ভাইদের অভিজ্ঞতা তেমনটাই বলে, যে কারণে ওনাদেরকে কিন্তু পরবর্তীতে আবার মাস্টার্স করতে হচ্ছে, অর্থাৎ টোটাল 5 বছরের পরে আরও 1 বছর অর্থাৎ 6 বছর করতে হয়েছে। তো এটা কিন্তু একটা বৈষম্য বলা যায়। তো যাই হোক, এই ক্ষেত্রে আমার মনে হয় না ফার্মা ইন্ডাস্ট্রিগুলো b.pharm প্রফেশনালকে আলাদাভাবে ভ্যালু দিচ্ছে। তারপরে 2 নাম্বার যে বিষয়টা সেটাতে চলে আসা যাক, ওইটা হচ্ছে হসপিটাল ফার্মেসি, যেইখানে সব কনফিউশনের সৃষ্টি। এখন বাংলাদেশে যে বিফার্মটা আছে এটাকে প্রফেশনাল করা হয়েছিল, অর্থাৎ 5 বছর করাই হয়েছিল কিন্তু হসপিটাল ফার্মাসিস্ট হিসাবে নিয়োগ দেওয়ার জন্য। গভর্নমেন্ট ওই সময় একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা হসপিটাল ফার্মাসিস্ট পদটা চালু করব, আমরা সকল গভর্নমেন্ট হসপিটালে ফার্মাসিস্টদের নিয়োগ করব, কিন্তু প্রকৃতপক্ষে এটা কিন্তু হয় নাই। ইভেন আজকের দিনে পর্যন্ত এসেও আমাদের 10 থেকে 12 জন সম্ভবত হসপিটাল ফার্মাসিস্ট সরকারিভাবে নিয়োগ পাইছে। আর বিভিন্ন প্রাইভেট হাসপাতালে হসপিটাল ফার্মাসিস্ট হিসেবে বেশ কিছু মানুষজন নিয়োগ আছে। তবে এইগুলো আসলে খুব সংখ্যায় খুব একটা ম্যাটার করে না।
পাশাপাশি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে হসপিটাল ফার্মাসিস্ট নিয়োগ দেবে, কিন্তু সেগুলো এখন পর্যন্ত নিশ্চিত না। তো যাই হোক, এখন এই হসপিটালে যেহেতু ফার্মাসিস্ট নিয়োগ হচ্ছে না, এই কারণে কিন্তু আমাদের যে মেইন উদ্দেশ্য ছিল 5 বছরের কোর্সের, সেটা ব্যাহত হয়েছে, যার কারণে অনেক ভার্সিটি কিন্তু এখন b.pharm Professional 5 বছরের কোর্স থেকে 4 বছরের কোর্স করে ফেলছে। ইভেন আমি যেখানে পড়ালেখা করছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রায় 4 থেকে 5টা বেচে 5 বছরের কোর্স ছিল। তারপর রিসেন্টলি এসে গত 2 বছর ধরে ওরা কিন্তু আবার 4 বছরে চলে আসছে, কেননা 5 বছরে বিফার্ম করে আসলে খুব একটা ভ্যালু পাচ্ছে না। যদি ভ্যালু পাইতোই তাহলে কিন্তু হ্যাঁ 5 বছরের কোর্সকে 4 বছরের করার কোনো দরকার ছিল না। তো যাই হোক, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন কথা হচ্ছে ভবিষ্যতে যদি কখনো বাংলাদেশে হসপিটাল ফার্মাসিস্টের পদগুলো চালু হয় কিংবা বেশ ভালো পরিমাণ নিয়োগ হয়, তাহলে কি ঘটবে? তাহলে কি 4 বছরের যারা কোর্স করেছে তারা কি টোটালি বাদ চলে যাবে? আমার কাছে এমনটা মনে হয়নি, কেননা 4 বছরের যারা কোর্স করেছে তাদেরকে হয়তো বা অন্য কোনোভাবে ট্রেনিং দিয়ে কিংবা হচ্ছে অন্য বিশেষ কোনো ব্যবস্থা ট্যবস্থা নিয়ে তাহলে তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হবে, যেটা আমার কাছে মনে হয়। কেননা না হলে যেমন রাজশাহী ইউনিভার্সিটি, যেটা একটা বড় ইউনিভার্সিটি, তারপরে খুলনা ইউনিভার্সিটি, ওদের স্টুডেন্টরা অবশ্যই প্রোটেস্ট করবে। রাজশাহী ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি ওরা কিন্তু এখনও পর্যন্ত কখনো 5 বছরের কোর্সে যায় নাই, কারণ তারা বুঝতে পেরেছিল যে যদি কখনো 5 বছরের কোর্স করার দরকার হয় তাহলে ওনারা 5 বছর করে দিবে। তো যাই হোক, এইটা একটা বিষয় যে আমার মনে হয় না শুধুমাত্র হসপিটাল ফার্মেসি চালু হবে সেটার কথা চিন্তা করে এখনই 5 বছরের কোর্সে ভর্তি হওয়ার কোনো দরকার আছে। যদি পরবর্তীতে কখনো 5 বছর হসপিটাল যেই ফার্মেসি আছে সেই হসপিটাল ফার্মেসি চালু হয় এবং ফার্মাসিস্টরা সেখানে বড় পরিমাণে নিয়োগ পায়, তাহলে কিন্তু ইউনিভার্সিটিগুলো তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে 4 বছর কোর্সটাকে 5 বছরে করার চেষ্টা করবে। এখন আসা যাক বিদেশে। বিদেশে আসলে কি হয়? আমেরিকা ছাড়া পৃথিবীর বাকি সকল দেশে 4 বছরের কোর্সের স্টুডেন্টরা কিন্তু সেখানে গিয়ে লাইসেন্স এক্সাম দিতে পারবে, সেখানে ফার্মাসিস্ট হতে পারবে। শুধু আমেরিকাতে একটু ব্যতিক্রম আছে, সেটা নিয়ে একটু পরে কথাবার্তা বলি। সুতরাং যেহেতু বিদেশেও আমি 4 বছরের কোর্স করে সেখানে ফার্মাসিস্ট হতে পারছি, তাহলে আমার কাছে মনে হয় যে শুধু শুধু 5 বছরের কোর্সটাতে আসার দরকার নাই, যদি তোমার টার্গেট থাকে বাকি দেশগুলা। এখন আমেরিকার ঘটনাটা কি? আমেরিকাতে যদি তোমার যদি অনেক টাকা পয়সা থাকে, তাহলে যদি তুমি সরাসরি আমেরিকাতে গিয়ে যে আমেরিকার লাইসেন্স এক্সাম সেটা দিতে চাও, অর্থাৎ তোমার কাছে যদি 40-50 লাখ টাকা থাকে এবং তুমি যদি সেটা খরচ করে আমেরিকা পর্যন্ত উড়ে যেতে পারো, তাহলে সেইখানে গিয়ে যদি ডিরেক্ট এক্সামে অংশ নিতে চাও, তাহলেই শুধুমাত্র 5 বছরের কোর্সটা হেল্পফুল। আর 4 বছরের কোর্স করেও সেখানে গিয়ে আমেরিকাতে গিয়ে এক্সট্রা পড়ালেখা করে কিন্তু ফার্মাসিস্ট হওয়া যায়। তবে 5 বছরের কোর্স থেকে ফার্মাসিস্ট হওয়াটা আমার মনে হয় একটু ইজিয়ার। সেখানে তুমি ডিরেক্ট গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, কিংবা সেখানে মাস্টার্স কোর্সে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, সেইটা একটা। আমেরিকা বিষয়টা একটু ব্যতিক্রম। আমেরিকা ছাড়া পৃথিবীর বাকি সকল অপরচুনিটি মোটামুটি 4 বছর কোর্স দিয়ে গ্র্যাব করা যায়। এখন কথা হচ্ছে, এই যে এত এত কথা সব কিছু শুনে নেগেটিভ মনে হচ্ছে, আসলে হওয়াটাই স্বাভাবিক। কেননা 4 বছর পড়ালেখা করে 5 বছর পড়ালেখা করাটা আসলে বেশ একঘেয়েমি মনে হয়। যেমন আমার যে বেচটা আছে, সেই বেচে যদি এখন বলা হয় যে তোমরা যেহেতু সবাই 4 বছর পড়ালেখা করে ফেলছো, এখন যদি তোমরা কেউ চাও তাহলে তোমরা তোমাদের অনার্সের সার্টিফিকেট নিয়ে যেতে পারো, তাহলে আমি মোটামুটি শিওর আমার বেচের 60, 70, 80% স্টুডেন্ট তাদের সার্টিফিকেট উঠিয়ে নিয়ে আসবে যে না, আমাদের 5 বছরের কোর্স দরকার নাই, 4 বছরের পরে পড়ালেখা করছি, এটাই এনাফ, দেন সার্টিফিকেট দেন। তো এইরকম অবস্থা আর কি। এত লং টাইম ধরে পড়ালেখা করার এনার্জিটা আসলে থাকে না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যারা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হই কিংবা প্রাইভেটে, অধিকাংশ স্টুডেন্টই হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে। আমাদের আসলে ওই পরিমাণ টাকা নাই, ওই পরিমাণ লাক্সারি নাই যে আমরা বছরের পর বছর ধরে একটা ইনস্টিটিউশনে পরে থেকে পড়ালেখা করব। আমাদের টাকা ইনকামের একটা তাড়া আছে, বিশেষ করে যখন আমাদের বয়স 24 কিংবা 25 এইরকম হয়, তখন আমরা ফ্যামিলির যে বাস্তবতাটা সেটা খুব ভালোভাবে বুঝতে পারি। আমাদের বাবা মা হয়তো অবসরে চলে যায় কিংবা কোনোভাবে টাকা ইনকাম করতে পারছে না, ওনাদের অসুস্থ। তো এই সময় যদি আমাদের একটা জব থাকে, তখন কিন্তু আমরা সেটা থেকে একটা টাকা ইনকাম করতে পারলে ফ্যামিলির যেই হাল ধরাটা ওইটা কিন্তু ধরতে পারি। তো 5 বছরের কোর্সটা আমাদের এই জার্নিটাকে একটু কঠিন করে ফেলছে। তো যাই হোক, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, আমার সাথে সেম সময়ে যারা যারা হচ্ছে ফার্মেসিতে ভর্তি হয়েছিল, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে, ওরা মোটামুটি 1 বছরের মতো জব করে ফেলছে। তো এই 1 বছরে ওরা যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করে ফেলছে, ওরা মোটামুটি প্রমোশনের দিকে আছে। তো যদি আমি এখন গিয়ে ইন্ডাস্ট্রিতে জব শুরু করি, তাহলে কিন্তু ওরা আমাদের সিনিয়র, আমি ওদের জুনিয়র হিসাবে জয়েন করবো। তো এইটা একটা বিষয় যে ওরা এই বিষয়টাতে এগিয়ে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমার এই মুহূর্তে মনে হয় যে 5 বছরের যেই কোর্সটা করছি এটা খুব একটা বিলেবল না। এখন কথা হচ্ছে, কারা 5 বছরের প্রফেশনাল কোর্সে ভর্তি হতে পারে? দেখো, তোমার ভর্তি পরীক্ষার এক এক জায়গায় তো এক এক পরীক্ষা হয়। তো এডমিশন টেস্টের মেরিটে যদি শুধুমাত্র 5 বছরের যে সকল 5 বছরের কোর্সের ইউনিভার্সিটিতে যদি মেরিট ঠিকমতো আসে, তাহলে তুমি 5 বছরের কোর্সে ভর্তি হয়ে যাও। কেননা তুমি হচ্ছে ফার্মেসিতে চান্স না পাওয়ার চাইতে তুমি একটা ফার্মেসিতে চান্স পেয়ে আছো, সেটা হয়তো সেখানে 1 বছর বেশি পড়তে হবে, সেক্ষেত্রে সমস্যা নাই, তুমি হয়তো পড়তে পারো, কারণ তোমার কাছে আর কোনো অপশন নাই। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে তোমার চলাফেরা, খাওয়া দাওয়া, যেই শহর কিংবা যেই জায়গায় হলে ভালো হয়, তোমার লোকেশন যে যদি ভালো আছে, ধরো তুমি হচ্ছে কুমিল্লার মানুষ, তুমি কুমিল্লাতে ভর্তি হতে যাও, তুমি হচ্ছে নোয়াখালীর মানুষ, তুমি নোয়াখালীতে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমার কাছে তোমার মনে হয় আর দ্বিতীয় চিন্তাভাবনা না করাই ভালো, কারণ তোমার বাসা নোয়াখালী, তুমি হচ্ছে ওইখানে সব কিছু চিনো, তুমি ওইখানে প্রাইভেট টিউশন করতে তোমার সুবিধা হবে। তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে এইরকম ক্ষেত্রগুলোতে তুমি 5 বছরের কোর্সে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটু আলাদা। ঢাকা বিশ্ববিদ্যালয় ওরা রিসেন্টলি একটা সিদ্ধান্ত নিয়েছে, ওরা হচ্ছে অধিকাংশ স্টুডেন্টদেরকে 4 বছরের কোর্সই করাবে, আর 25% স্টুডেন্ট যারা ভালোর দিকে এবং যারা হচ্ছে 5 বছর কমপ্লিট করতে চায় ওদেরকে 5 বছর করাবে। তো সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু তোমার একই সাথে দুইটা অপরচুনিটি আছে। এক হচ্ছে তুমি 4 বছরের কোর্স চাইলেও করতে পারো, তুমি চাইলে 5 বছর কন্টিনিউ করতেও পারো। সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে ভালো অপশন রেখেছে আমার মনে হয়। তো যাই হোক, এই ছিল কথাবার্তা। তোমরা এইগুলো বিষয়গুলো বিবেচনা করে 4 বছরের কোর্সে ভর্তি হতে পারো, 5 বছরের কোর্সেও ভর্তি হতে পারো। তবে শুধুমাত্র 5 বছরের কোর্সে ভর্তি হওয়ার জন্য তুমি একটা ভালো ইউনিভার্সিটি যেমন রাজশাহী ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি, এইরকম ভার্সিটি ছেড়ে তুমি একদম মিড লেভেলে কোনো ভার্সিটিতে চলে আসাটাকে অত্যন্তপক্ষে আমি সমর্থন করি না। এখন 5 বছরের কোর্সে বেশ কিছু সুবিধা আছে, সেটার কথা হয়তো তোমরা বলতে পারো। তোমরা বলতে পারো যে হসপিটাল ইন্টার্নশিপ আছে 5 বছরের কোর্সে, কিংবা হচ্ছে ক্লিনিক্যাল ফার্মেসি রিলেটেড কিছু কোর্স আছে। হ্যাঁ, এগুলো আছে, কিন্তু দিন শেষে আমার জব ফিল্ডে আমি ভ্যালু পাচ্ছি কি না ওইটা কিন্তু ম্যাটার করে। তো যাই হোক, তোমরা যারা 4 বছরের কোর্স আছো, কোর্সে ভর্তি হচ্ছ, তোমাদের জন্য শুভকামনা থাকলো। যারা 5 বছরের কোর্সে ভর্তি হচ্ছ তোমাদের জন্য শুভকামনা থাকলো। যদি ফার্মেসি ডিপার্টমেন্টে আসো তাহলে কোনো না কোনো সময় হয়তোবা দেখা হবে।